শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। একটার পর একটা আঘাতের পর আঘাত পাচ্ছে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা। আজকের আরেকটা নতুন ধরনের মানসিক কষ্টের মধ্যে পড়ল ওবিসি প্রার্থীরা। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছে, 2010-এর পর সমস্ত ওবিসি সার্টিফিকেট যাদের আছে সব অবৈধ এবং প্রায় 5,35,000 ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করেছে। এবং তবে একটা শর্ত দিয়েছে, যারা অলরেডি চাকরি পেয়েছে এবং যারা চাকরির প্রক্রিয়ার মধ্যে আছে, অর্থাৎ ইন্টারভিউ দিয়েছে অথবা লিখিত পরীক্ষায় পাশ হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়, তারা বেঁচে গেলেন। অর্থাৎ এখানে ওবিসি এ অনেক বেশি ছিল এবং ওবিসি এ এগুলো বলতে পারি বেশি সংখ্যক ছিল কিন্তু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা, এরা বেশি সংখ্যায় ছিল। আগে যে ওবিসি ছিল সেই ওবিসির মধ্যে বিভিন্নভাবে জোর জবরদস্তি করে বিভিন্ন কাস্টকে সেখানে প্রবেশ করানো হয়েছিল এবং সেটা প্রথম বামফ্রন্ট সরকার একটা 2010-এ একটা শুরু করে দিয়েছিল, কিন্তু কাজ শেষ করেনি। তারপরেই আপনাদের জীবনের যাবতীয় ধরনের কষ্ট বয়ে নিয়ে আসলো 2011 সালের পর মমতা সরকার। কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে, 1993-এর West Bengal Backward Class Commission Act আছে, 1993 West Bengal Backward Class Commission Act অনুযায়ী ওবিসিদের নতুন তালিকা তৈরি করতে হবে। পুরনো সমস্ত তালিকা বাতিল, 5,35,000 বাতিল 2010-এর পরে। আর কারা ওবিসি হবেন নতুনভাবে তা রাজ্য আইনসভা ঠিক করে দেবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ঠিক করতে হবে কারা ওবিসি। এবং এই যে ওবিসি আজকের যারা এইটা শুনেই খুব আকাশ থেকে পড়লেন, প্রথম কথা তারা তো বয়সের ছাড় পাচ্ছেন না, তাদের যা বয়স, সরকারি চাকরি 40, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে 40, 40-ই থাকছে। এবং তারা আগে যেমন ছিল অনেক সংখ্যালঘু, তারা জেনারেল হিসাবে ট্রিট হতো, এবং মমতা সরকার এসে একটু মায়া মমতা দেখানোর জন্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাস্টগুলোকে জেনারেল থেকে টেনে নিয়ে এসে ওবিসির মধ্যে দিল এবং তার ভিতরে বহু সংখ্যালঘু ছিল। আজকের মানুষের তো উপকারই কিছু করতে পারলো না, শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়েদের চাকরি নেই, চাকরির বিজ্ঞপ্তি আসতে চলেছে SLST। হঠাৎ এই আকাশ ভেঙে পড়ল ওবিসি ক্যান্ডিডেটদের। অপেক্ষা করুন কি হয় দেখুন।